রাত বাজে সাড়ে নয়টা, এখন আমরা যাচ্ছি কই?
তিনশো ফিট।
কি খাইতে?
হাঁসের
হাঁসের মাংস। আর ভাইরাল নাকি?
হাঁসের দুমসি।
ভাইরালটা ওনার নাম নাকি?
আমি যা জানি না।
কি জানি রাহান?
আমিও জানি না, যাই জিজ্ঞাসা করবো।
আচ্ছা নামটা ভুলে গেছি, ওইখানে গিয়ে ওর থেকে জিজ্ঞাসা কইরা তারপর আমরা খাবো।
আসো চল।
ঠিক আছে, হাঁস পাটি। সাথে কিন্তু টোনা আছে, টোনা ছাড়া কোথাও যাই না। চলো যাইতেছি, যদি হাঁস পাই আর কি। ঠিক আছে।
আমি খাই দেব। তোমার কি মনে হয় আমি ফোন আমি হাঁস খাই না।
কিরে খাবি নি হাঁস? তাহলে কি খাবি?
আমি মুরগি না হলে গরুর মাংস।
মুরগি না হয় গরুর মাংস। আর তুই?
হাঁস। এটি সব খাই।
তুই
আমি মুরগি মাংস।
মুরগি পাটি আর হাঁস পাটি যাইতেছে। তো দেখা যাক কি কি পাই আমরা। এত জ্যাম ছিল আল্লাহ। বের হয়েছি সাড়ে নটা, এখন বাজে এগারোটা, এখনো রাস্তায়। হাঁস যেন পাইনি আল্লাহ জানে। আমাদেরকে পুলিশে ধরছে, সন্দেহ করছে। আমাদের গাড়ির ঢেকি চেক করতেছে, ঢেকিতে কি আছে। ড্রাইভার গেছে না?
হুম গেছে গেছে।
হ্যাঁ, চেক করে দেখবো আমরা কি নিয়ে যাচ্ছি।
কর
আরে চেক
তুই এটা আবার নামাজ করতে তুই আর কাম পাস না।
হুম, কি পাইলো কি পাইলো আমরা ঢেকিতে?
দুটো বোতল দুটো
চেক করছে রাত হইছে।
রাত্রেবেলা ঠিক আছে, এটা ওদের কাজ।
ঠিক আছে। এই যে পুলিশ মামা, পুলিশ মামা ধরছে আমাদেরকে। কিছু নাই মামু, আমরা কিছু খাই না, আমরা দুষ্টু পানি পান করি না।
পারে। ও আচ্ছা,
আ কই এলাম, একটু লাইটও নাই,
এনে আইসা ভয় পেয়ে গেছিলাম আমরা, আটটার দিকে এসে বসে পেয়ে গেছিলাম।
একটু লাইটও নাই।
জানছেন?
ডাইনে লাস্টে মনে ডাইনে না?
হ্যাঁ
আছে তো দুইজন বড় বড় বেটা আছে আমাদের গাড়িতে, সমস্যা নাই।
হ্যাঁ, সোজা সোজা সোজা,
সোজা
সোজা সোজা।
সমস্যা নাই, পোলাপান খায় তো না।
হ্যাঁ একদম সোজা।
এদিকে একটু লাইট দিতে
ও যে দেখ মেলার মতো রে।
আটটার দিকে এমন ছিল
পারো না?
হ্যাঁ
না, এতটা ভয়াবহ ছিল না।
হ্যাঁ ওই যে ওইদিকে মনে হয়।
আর পিছন না।
শাকিলা আপার কাছে যাইতাছি আজকে, খাইয়া একেবারে বাইরা লইয়া যাবো হাঁস খাইয়া।
শাকিলা কি আর জায়গা পাইছে না?
অনেক সামনে আরো।
এত বড় ভাইয়া ভূতের ভয় পায়, ভূত।
প্রথমে পাই গেলাম নানা ভাইরে, নানা ভাই জায়গা তোমার ফালাইয়া
এটা নিলাম আর কি। শাকিলা পরে কইটু ভাইয়া ভাই,
নিলাম আর।
অত মজা না, বেশি ওভার রেটেড।
আহারে আমার জামাই শাকিলা আপার একটু পাকাইবা হানকা,
এই যে নিলাম আর কি।
ওই কিছু না
নিলাম আর কি।
না এটা এক জায়গায় জিগাইতে হইব।
হইলে থেকে এদিকে খেলা বা গলা।
অনলি ওভার রেটেড।
আরে পামু সামনে পূর্বাচল।
I apologize for my words.
এই দেখে মনে হচ্ছে যে আটটা নটা বাজছে।
এই যে আপু, এই যে শাকিলা আপার দোকান কোন দিকে? অনেক পিছনে।
ঘুরালো
ঠিক আছে।
সামনে যান, আরো আরো সামনে, আরো সামনে, আরো সামনে।
শাকিলা আপা কই গেল দেখি, আরো সামনে।
হ্যাঁ আমরা যে পথ দিয়ে ঢুকছি না, আরো এদিকে।
ওকে। এত ভালোবাসি যে তোরে।
দুইটা আছে, একটা মায়ের একটা
এই যে ভাইয়া, শাকিলা আপার দোকান কোন দিকে?
সাইকেলে
কত কতক্ষণ লাগবে ভাই?
রাস্তার ওপারে না তো, এই পারেই।
ফারুক মার্কেট।
সোজা, একদম সোজা।
ঠিক আছে।
আর কত
মা গো, কত জঙ্গলের মধ্যে যাইতে আছি যাইতে আছি। ফারুক মার্কেট এখন বাইর করছে সবাই, এত অন্ধকার।
মার্কেটও কি কই
ভাইয়া, শাকিল আপার দোকান কোন দিকে? ঝিকিমিকি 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 করে শুধু প্রান্দোলা।
ওই যে ঝিকিমিকি পাইলাইছে,
ঝিকিমিকি কই? হ্যাঁ,
ভাইয়া হইছে শাকিলা।
ওই যে ঝিকিমিকি কোনটা?
ওই যে এদিকে
কোথায়?
শাকিলার আজকে বাইরে করবো সামনে।
সামনে
ঝিকিমিকি যান, ঝিকিমিকি।
গড, ও শাকিলা পাতা
এদিকে এদিকে দেখো,
হাঁসের মেলা পিঠাঘর রেস্টুরেন্ট পাইলাম।
মেহরা সুইট।
শাকিলাপা নাকি এই লাইনেই আছে, দেখা যাক। বেশি মানুষ যেদিকে শাকিলাপা সেদিকে।
আচ্ছা জিগাইও
পরিবার পরিজন পিঠাঘর। হুম, শাকিলাপা
সামনে, আরো আরো সামনে,
সামনে, আরো সামনে।
শাকিলাপা কই? মানুষ বেশি যেদিকে এদিকে হইতে পারে।
আরো সামনে জানাও না।
না না, দেখছি আমি একবারে শিওর আছেন না।
হুম, বোর্ডের মধ্যে নাম লেখা দেখছো না?
বাঁশ কি বাঁশবাড়ি পিঠাঘর।
বোর্ডের নাম দেখছো?
আচ্ছা,
মানে সহমত আর কি।
হ্যাঁ আমি দেখছি, আমি দেখছি, সত্যি দেখছি।
পিঠার হাঁস রেস্টুরেন্ট, চুপ থাকো তো।
না আমি শিওর আছিলাম, আবার দেখছি।
ও যদি মিথ্যা বাইরে ওর থেকে
ফারজানা পিঠাঘর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার আমার পিঠাঘর এটা।
ফারজানা পিঠা গো।
এক হাজার না, আমি তোমার আমার আইফোনের পাঁচ পার্সেন্ট দিয়ে দেবো।
আরে শাকিলা পারে তোমার টোকাইতে টোকাইতে তো শেষ।
আর একটু সামনে,
আর একটু সামনে খুলনা চুই ঝাল, এদিকে এদিকে হইতে পারে।
খুলনার সামনে একটা আজে ওর এই যে শাকিলা,
এই যে শাকিলা, এই যে মানুষ হই হই করতেছে।
কি ভিড় রে ভাই।
অবশেষে পাইছি শাকিলা পারে, খুঁজতে খুঁজতে আইলাম। এই যে শাকিলা পার সামনে
কই পাওয়ার ব্যাংক? না না, হান্ড্রেড পার্সেন্ট চার্জ আছে। হ্যাঁ, আজকে শুধু ভিডিও হবে।
পাওয়ার ব্যাংক নিয়ে আসছি।
আসো, ইয়া কথা বললো না, আয়ো চলো এদিকে যাও, আপুর লগে কথা কই দিই। আয়ো তুমি কথা বলো,
আপনার সাথে দেখা করতে, আপনার হাতে হাঁস খেতে আমি ইটালি থেকে চলে আসছি।
দেখা করার জন্য এটা
আরে বোন, কপাল মন্দ, আসি নাই, শেষ হয়ে গেছে গা।
দেখেন কি লেখা কি হয়েছে।
হাই হাই,
আরে কপাল তো আপনার না, আমাদের না খারাপ।
ওইটাই তো, আপনার খারাপ, আমার
আসলে নাই, দুঃখজনক বিষয়।
আমি আছি আর দুই তিন দিন।
নেক্সট আমরা আসি আর দুই দিন।
দুই দিনের মধ্যে একদিন চলে আসবেন, কালকে আসবেন আবার।
আচ্ছা তাহলে আর কি করার, এখন কি করবো বলেন?
হাঁসও কাঁচা হয় না, থাকলে রান্না করতাম না, শেষ হয়ে গেছে।
দুঃখের বিষয়, হাঁস পাইলাম না।
ইতি তোমার এখানে ওনাটা ঠিক করে না, ওই দিকটা আবার ওই যে দেখো শালি টালি সব লাগতাছে।
Shakila আপা আমারে চিনে।
আর কি করবা?
আর কিছু না, অন্য কিছু খাও, অন্য কিছু খাই।
তোমার ওনার ঠিক করে রাখো, এখানে সব ছালে। এখন দেখি আসো, দেখি জিজ্ঞাসা করে আসছি যখন কিছু খাই। হাঁস তো নাই আর।
ওরা আমার
চলো এই সাইডে বই। এই আয়
আমাদের জন্য তুমি এখন কি দিতে পারো সেটা বলো।
ধরেন
ঠিক আছে।
দেন, কি আর করার, আসছে এখন খালি হাতে যাবো কেমন?
হ্যাঁ হ্যাঁ আনেন, আমাদের আর টাইম নাই, তোমার ভাইয়া চলে যাবে।
ইয়া সিমো সিমো ওদিক দিয়ে বল, দে তোরা বল।
হ্যাঁ তোমাদের সাথে আমি এখানে আলু দাও। সিমি আজকে সেলিব্রিটি, আজকে সেলিব্রিটি না বলে।
ছিল না, পার্সেল নিতে চাইছে, পর পার্সেল না দিয়ে আপনার জন্য রেখে দিচ্ছি।
আমার জন্য দেখছো, আমার জন্য কত ভালোবাসা। তোমার ডায়লগটা দাও, ভাইরাল ডায়লগটা।
সবাই বাস
দাঁড়াও আরেকটা করো না, আরেকটা করো দিয়ে আমি। শাকিলা আপার হাঁস শর্ট হয়ে গেছে, আমরা এখন ওনার মায়ের কাছে আজকে ওনার লাইভ দেখছি আমি। ওনার কাছে অনেক হাঁস আছে,
একদম অনেক অভাব হবে না। আমরা তো ভয় পেয়ে গেছিলাম যে আর পাই কি পাই না।
টেস্ট একই হবে।
অবশ্যই দেখো এখানে অনেক ফ্যামিলি আছে,
বাংলাদেশে আসছেন কবে? আসছি আমি একুশ তারিখ। একুশ তারিখে আমি আজকে ওকে লাইভ দেখছি, আবার চলে যাবে ও, এর জন্য তাড়াতাড়ি করে আসা।
দেখো এই কড়াইগুলোর মধ্যে রান্না হয়।
এখানেও বেশ ভিড়, তাই না?
হ্যাঁ চলো তাহলে শাকিলা আপুর এখানে যাই, আসো, অভাব হবে না এখান থেকে, নাহলে পার্সেল নিয়ে যাবো না যদি এখানে শেষ হয়ে যায়।
আচ্ছা চলো। আমার জন্য অন্য জনের হাঁস দেয় না, রাগ করে গেছে গা। সত্যি রাগ করছে?
করছে না বলতে ওই যে পার্সেল নিতে চাইছে তো, আমি বলছি যে পার্সেল দেওয়া যেত না,
পার্সেল দেওয়া যেত না, আমি অর্ডার দিচ্ছি। ঠিক আছে,
কি করছে
ওনাকে হাফ প্লেট আমাদের ওখানে বাড়াই দাও তুমি, আরেকটা দিয়ে দাও। হ্যাঁ ওনাকে হাফ দিয়ে উনি একা বসছে তো, উনি আলাদা খাক।
শেষমেশ এসে গেল হ্যাঁ দেখো দেখো দেখো,
আজকে হামু হাঁস বাঁশ না,
শেষ হয়ে যেতেছে, চার মিনিট শেষ হয়ে যেতেছে, শেষ করে দিয়ে ব্লগটা।
খাওয়ার ব্লগ আরেকটা হবে।
খাওয়ার ব্লগ আরেকটা হবে, সবাই কাছে থাকে।